Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি এই শীতের সিজনের সেরা রেসিপি, ফুলকপি দিয়ে রুই মাছ। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন শুরু করছি আমি আজকের রেসিপি। প্রথমে একটা প্যান বসিয়ে তারপরে রুই মাছগুলো ভেজে নিব। আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম মেখে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে সুন্দর করে দিয়ে সবগুলো মাছ মুচমুচে করে ভেজে নিব। লাল লাল করে ভেজে তারপরে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাছগুলো ভাজা। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিব সেই মাছ ভাজার তেলটা দিয়ে একটু গরম করে তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ দিয়ে আবার তেলের সাথে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু হাফ চামচ করে দিয়েছি। আর ঝালটা একটু বেশি দিয়েছি আমি, একটু এই তরকারিটার ঝালটা বেশি হলে বেশি টেস্ট হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিব। যতটা ভাজা ভাজা করে কষানো হবে টেস্টটা ততটা ভালো আসবে। এখন আমি দিয়ে দিয়েছি নতুন আলু আর সিম, এটা কুটে রেখেছিলাম, তা দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। দুই তিন মিনিট আমি এটাকে একটু রান্না করে নিব। এই তো চলে আসলাম। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি এটাকে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। যেহেতু ফুলকপিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই আমি আলু আর সিমটা একটু আগে কষিয়ে নিয়েছি। এখন ফুলকপি দিয়ে সব কিছুকে ভালোভাবে আবার একটু কষিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। এই তো আমার সব কিছু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবটাই আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত পানি। ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে মিশিয়ে দিব। আর দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে আমি এখন ছড়িয়ে দিব, সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে দিব যাতে মাছটা সুন্দরভাবে এই সেট হয়ে যায়। এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার বলক তুলে বলক এসে পড়েছে। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন আমি এখানে দিয়ে দিব দেশি টমেটো। আর এই রেসিপিটাতে অবশ্যই দেশি টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি এখন শীতের সিজন, দেশি টমেটোটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাহলে টেস্ট অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি দেশি ধনিয়া পাতা। অবশ্যই খুবই মজা হয় এভাবে করে রান্না করলে। অবশ্যই আপনারা এই শীতের মধ্যে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে একটু সার্ভ করে নেব।
কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে কালারটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে করে রুই মাছ দিয়ে ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগবে আর খুবই মজা হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে এখন আমি অনেকটা সুস্থ আছি, আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।